Hello guys, good afternoon everybody. আশা করি সবাই ভালো আছেন। আমি Mohsin বলছি সিডনি, অস্ট্রেলিয়া থেকে, এবং আপনাদের সবাইকে Mohsin অ্যাডভেঞ্চার আমি স্বাগত জানাচ্ছি। আজ আপনারা দেখতে পাচ্ছেন একটু মেঘাচ্ছন্ন একটি দিন। মেঘাচ্ছন্ন এই দিনটিতে স্টিল আমাদের অ্যাডভেঞ্চার কিন্তু বন্ধ নেই, আমরা ঘুরোঘুরি করতে চলে এসেছি এবং স্টিল আমাদের enjoyment is going on to show you guys and also to enjoy our self. So এই মুহূর্তে আমি কথা বলছি বৃহত্তর সিডনির অস্ট্রেলিয়া থেকে এবং এই জায়গাটির নাম হচ্ছে ওয়েস্টারিয়া গার্ডেন। তো আমি পূর্বের আমার বেশ কয়েকটি ভিডিওতে আমি বলেছি এই মুহূর্তে অস্ট্রেলিয়াতে Spring season চলছে। তো স্প্রিংয়ের যে বিউটি, সেই বিউটিটা হচ্ছে বিভিন্ন রং বেরঙের ফুল দিয়ে বিভিন্ন গার্ডেনগুলো সাজানো। অনুরূপভাবে আজকে যে গার্ডেনটিতে আমি এসেছি ওয়েস্টারিয়া গার্ডেন, এই গার্ডেনটি আপনারা চলুন আমি ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখিয়ে নেই কীভাবে বিভিন্ন ফুলের সমারোহে এটিকে সাজানো হয়েছে, এবং আপনারা আমার সাথে ভিডিওর শেষ পর্যন্ত থাকুন এবং ফুলের সাথে নিজেকে আনন্দ চিত্তে এনজয়মেন্ট নিয়ে রাঙিয়ে তুলুন। ওয়েস্টারিয়া গার্ডেনের সবচেয়ে যেই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে, যদিও আজকে বৃষ্টি, বরাবরই এই গার্ডেনটিতে অনেক লোকজন থাকে, তারা I mean অনেক বিজি থাকে, মানুষজন অনেক হুড়োহুড়ি ছুটোছুটি করে, কিন্তু আজকে বৃষ্টির দিন হওয়াতে স্বাভাবিকভাবে একটু কোয়াইট, অনেক লোকজন তারা ইনডোরে বিভিন্ন অ্যাক্টিভিটিস করছেন, বাট আমি বৃষ্টিতে গার্ডেনের এবং ফ্লাওয়ারের যে অ্যারোম্যাটিক স্মেল এবং ফ্লেভার, এটি আমি নেওয়ার জন্যে আমি চলে এসেছি এবং বৃষ্টিতে নিজেকে হারিয়ে ফেলার জন্য এখানে আমি চলে এসেছি এবং এনজয়মেন্ট করছি। তো আপনারা যে জিনিসটা আমি দেখাবো আপনাদেরকে, ঠিক ওয়েস্টারিয়া গার্ডেনের এই পাশটিতে চমৎকার একটি লেকের মতো এমন একটি নয়নাভিরাম দৃশ্য। আসলেই এমনিতেই টুপটুপ করে বৃষ্টি পড়ছে এবং টুপটুপ করে সেই লেকের মধ্যে বৃষ্টির পানি পড়ছে। এই এক অন্যরকম ফিলিংস যেটি আসলে ভাষায় বা মুখ দিয়ে এক্সপ্রেস করা খুবই টাফ, বাট এই এনজয়মেন্টটা হৃদয়ে ধারণ করতে হবে এবং আমি তাই করছি। আপনারাও আমার সাথে এনজয় করুন।
এই গার্ডেনটির বিভিন্ন লুক আউটগুলোতে ফ্লাওয়ারগুলো এত সুন্দর করে সাজানো রয়েছে, দেখতে পুরো প্রাণ জুড়িয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমি বিশেষ করে ড্রাইভ করছি এখন এবং ড্রাইভ করে আমি গার্ডেনটির দিকে আমরা যাচ্ছি। যদিও বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তারপরেও ঘুরোঘুরি বলে কথা এবং এনজয়মেন্ট বলে কথা। বৃষ্টি কি আর আমাদের অ্যাডভেঞ্চারের জন্য কি আমাদের থামিয়ে রাখতে পারবে? অবশ্যই নয়। এটা মন বলে কথা, প্রাণ বলে কথা। তো আমরা ড্রাইভ করতে করতে এখন আপনারা দেখতে পাচ্ছেন গার্ডেনটির প্রবেশ মুখে অলরেডি আমরা চলে এসেছি এবং এভাবেই গার্ডেনটির ভিতরে মানুষজন প্রবেশ করেন।
তবে প্রিয় বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখছি, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে, তাই এখানে মানুষজন একেবারে নেই বললেই চলে। কিন্তু যখন ওয়েদারটি অনেক ভালো থাকে এবং সানি ওয়েদার থাকে, পুরো গার্ডেনটিতে, পুরো এরিয়া জুড়ে লোকে লোকারণ্য থাকে। বিশেষ করে এই সিজনটিতে, I mean বসন্তের এই সিজনটিতে অস্ট্রেলিয়াতে মানুষজন তারা অনেক এনজয় করেন। বিশেষ করে যারা ফ্লাওয়ার প্রেমী, তারা বিভিন্ন গার্ডেনগুলোতে ভিজিট করেন এবং ফ্লাওয়ারের বিভিন্ন কালারের সাথে তারা ছবি তুলতে পছন্দ করেন এবং বিশেষ করে মানুষজন তারা তাদের নিজেদের মতো করে উপভোগ করেন, এনজয় করেন ফ্লাওয়ারগুলোর সাথে। তো বৃষ্টি হওয়ার কারণে এখানে আপাতত খুব একটা বেশি মানুষজন নেই বললেই চলে। আর গার্ডেনটির এই পাশটিতে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি লেক এবং এই লেকটিও আসলে খুবই হৃদয় নিংড়ানো এবং এনজয়েবল একটি প্লেস। আমি আবারও বলছি, আমি Mohsin বলছি সিডনি অস্ট্রেলিয়া থেকে, এবং অস্ট্রেলিয়াতে এই মুহূর্তে Spring season চলছে, যেটিকে আমরা বাংলায় বলে থাকি বসন্তকাল। আর আমরা সবাই জানি বসন্তকালের স্পেশালিটি হচ্ছে নতুন নতুন ফুল ফুটে এবং যারা ফ্লাওয়ার প্রেমী তারা ফুলের সাথে নিজেদেরকে হারিয়ে ফেলেন এবং এনজয় করার চেষ্টা করেন। ঠিক তেমনটি আমিও করছি এবং নিজেকে এনজয় করার চেষ্টা করছি ফ্লাওয়ারের সাথে, বসন্তের সাথে, বাসন্তীয়ভাবে। যদিও বৃষ্টির কারণে পুরো গার্ডেনটি আমি হান্ড্রেড পারসেন্ট কাভার করতে পারিনি, তারপরও আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব হয় কিছু ভিডিও ক্লিপ নেওয়ার এবং আপনাদের সাথে শেয়ার করার। কারণ বৃষ্টি এমনভাবে হচ্ছিল যে পুরো গার্ডেনটি একেবারেই ওয়েট, I mean খুবই ভিজা ভিজা এবং হাঁটাটা অনেক টাফ ছিল। তারপরেও আমি যতটা সম্ভব হয় ভিডিওগুলো ধারণ করার চেষ্টা করেছি। আশা করি আপনারা সবাই আমার সাথে এনজয় করছেন। যারা সিডনিতে থাকেন তারা চেষ্টা করবেন এই গার্ডেনটি ভিজিট করার। যারা সিডনির বাইরে রয়েছেন অথবা অস্ট্রেলিয়ার বাইরে রয়েছেন, এই ভিডিওর মাধ্যমে আপনারা এনজয় করুন এবং উপভোগ করুন।
তো গাইজ, আজ এ পর্যন্তই, এবং আমি আশা করি যে আপনারা আমার আজকের এনজয়মেন্টটির শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা এনজয় করেছেন, উপভোগ করেছেন। অবশ্যই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এবং আমার সাথে আজকে এই বৃষ্টি স্নান দিনে কেমনটা উপভোগ করেছেন এই ওয়েস্টারিয়া গার্ডেনের বিভিন্ন ফ্লাওয়ারগুলো এবং লুকআউটগুলো, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা এখনও Mohsin অ্যাডভেঞ্চার পেজটিতে লাইক দেননি, নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই লাইক করে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন। আপনারা নতুন নতুন আপডেট এক নিমিষেই পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন এবং সবাই বৃষ্টির দিনে উপভোগ করুন, এনজয় করুন, অ্যাডভেঞ্চারের সাথে বেশি বেশি নিজেকে রাঙিয়ে তোলেন। আল্লাহ হাফেজ।